যে ঘটনা ঘটেছিল আপনারা সবাই মনে আছে, আমাদের মাঝখানে এসে আমাদের সাথে সময় দিচ্ছেন পক্ষ অবৈধ বিল্ডিং স্থাপনার জন্য। ওই কেস আমি মনে হয় সেটা সেবাদানকারী প্রতিষ্ঠান এবং সেবাদানকারীর জন্য উনিও জানতেন না কত মেগাওয়াট পাওয়ার চট্টগ্রামে দেন। ইয়েস,
সিটি ড্রয়ার যারা আছেন ওনার উপর যে নির্ধারণ করা।
কিন্তু এগুলো ইমপ্লিমেন্টেশন পর্যায়ে আসেনি।
এখানে এই সিটি গভর্নেন্সের যে কথা, যে চিন্তা।
এবং চট্টগ্রাম কাস্টম হাউস এই জিনিসটা আমরা মনে হয়
আজকে নিজেকে ভাগ্যবান মনে করছি, আমার সৌভাগ্য
প্রশ্ন করেছে রাজশাহীতে বা অন্য জায়গায়, এখানে আপনারা এখানে করেন নাই। এখন দুইটা ভাবে দেশ চলে, একটা হচ্ছে এলাবে আর একটা হচ্ছে হেলাবে। হেলাব মানে
আপনি ক্ষমতা দিলেন, এই ধরনের যেন না হয়।
আমি জানি না হবে কিনা, but one thing is that.
ইত্যাদি। তবে এইগুলো ব্যাপারে যে নতুন কিছু করতে হয় তখন এটা সকলকে নিয়ে একটা ঐক্যমত গড়ে তুলে জনমতকে যাচাই করে তারপরে অগ্রসর হওয়া উচিত। কেন সংবিধান একটা পবিত্র দলিল, মৌলিক আইন এটাকে বলা হয়। অর্থাৎ একে হঠাৎ করে কোনো কিছু করার ব্যাপার না। যেহেতু হঠাৎ করে এই পঞ্চম সংশোধনী হয়েছিল বলে এটা একটা জনমত ছিল যে এটা হওয়া উচিত নয়, কোর্ট রায় দিয়েছে যে না, এটা সংবিধান সম্মত ছিল না। দলমত নির্বিশেষে যদি বলি যে আজকে যদি সংবিধানের বিষয় আসুক, এটাকে কেউ দলীয়ভাবে যেন বিচার বিবেচনা না করে, এটাকে একটা জাতীয় বিষয় হিসাবে পর্যালোচনা করলে কেন কেউ আসবে না? মানে বিএনপিও একটা দেশের বড় রাজনৈতিক দল, কোনো জাতীয় বিষয় বিবেচনা করার জন্য কেন আসবে না? এটা তো তাদের মানে দলীয় প্রতিযোগিতার ব্যাপার না, এটা একটা দলীয় দায়িত্ব কর্তব্যের ব্যাপার। আমি মানে বিনীতভাবে আবেদন রাখতে চাই যে বিএনপি এই ব্যাপারে অবশ্যই সক্রিয়ভাবে যেন তাদের ভূমিকা রাখে। যে সংবিধান নিয়ে আমাদের আজকে আনন্দ বোধ করা উচিত যে যেসব বিতর্কিত জিনিসগুলো সরে যাচ্ছে, আমরা সংবিধানকে যেটা সকলেরই অর্জন, আরও আমি বলবো যেটা কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করা উচিত না।